Welcome to Paris.
Thank you.
প্যারিসে মানে আসার জার্নিটা কেমন ছিল?
অনেক স্মুথ ছিল ভাইয়া, আহ, কারণ গতকালকে আমি লিসবন থেকে আসছি, সো আমার জন্য এত প্যারাদায়ক হয় নাই। আড়াই ঘন্টার ফ্লাইট ছিল, বাট ইজিলি আসতে পারছি আর কি।
আচ্ছা, আপনি তো ফাইবারে হচ্ছে টপ আর্নার ছিলেন দুই হাজার বাইশ সালে,
জি।
মানে এইটার এটা স্টোরিটা একটু বলেন। আপনি তো মানে বাংলাদেশে ফাইবারের যারা আউটসোর্সিং এর কাজ করেন বা আউটসোর্সিং রিলেটেড তাদের বিজনেস অপারেট করেন, তাদের মধ্যে কতগুলো বাংলাদেশে কাজ করে বা কেমন ধরনের ইকোনমি?
না, এটা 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 আসলে একজ্যাক্ট হিসাব আহ, মানে ওইভাবে বলা সম্ভব না এই এই রিজনে, কারণ ফাইবারে অনেকে আসছে, ঝরে যাচ্ছে, এবং ফাইবার ওইভাবে ওইটা ডিক্লেয়ার করে না যে আমার মনে করেন ও এক লাখ, দুই লাখ, তিন লাখ ফ্রিল্যান্সার আছে, ওইরকম আসলে ওইটা ওইটা মেনশন করা টাফ। বাট যদি বলেন যে টপ আর্নারের বিষয়টা, আমাদেরকে দুই হাজার বাইশ সালে ফাইবার অ্যানাউন্স করছে যে আমরা বাংলাদেশের সব ফ্রিল্যান্সারদের মধ্যে সবচেয়ে বেশি আর্ন করছি, টপ আর্নার একটা ব্যাচ এবং সার্টিফিকেট ওরা দিয়েছিল, এটাই আর কি। আর স্টোরিটা যদি বলি, স্টোরিটা শুরু হয়েছিল দুই হাজার ষোলোতে।
আচ্ছা, আমি আমি এখানে আসবো বলে আপনার মানে যে টপ আর্নার হিসেবে যে প্রোফাইলটা ছিল সেটা তো আপনার পার্সোনাল, তার মানে আপনি এত কাজ একলা করেছেন?
হ্যাঁ, আমার পার্সোনাল, বাট না না, of course not, of course not. আমার যদিও প্রোফাইলটা আমার পার্সোনাল নামে, because হচ্ছে আমি যখন শুরু করছিলাম তখন আমি একা ছিলাম, বাট পরে আমি আজিজুল হাকিম বাপ্পা ভাইয়ের সাথে কানেক্টেড হই।
মানে তার মানে এমন না, মানে আমি তো ভাবছিলাম যে এত টাকা আপনি কামাইছেন তো একলা কিনা।
Of course not, of course, এটা এটা ইম্পসিবল।
আপনার আপনার টিম মেম্বার কতজন?
ওকে, রাইট now আমাদের পঁয়ত্রিশ জন টিম টিম মেম্বার আছে আর কি এখন পর্যন্ত।
পঁয়ত্রিশ জন।
থার্টি ফাইভ।
সবাই আপনারা একই সাথে কাজ করেন।
হ্যাঁ, একই সাথে কাজ করতেছে।
চমৎকার। আমি আমি অনেকদিন আগে আপনার একটা ছবি দেখেছিলাম যে আপনি বলছিলেন যে আল্লাহর উপর ভরসা করে বা কিছু একটা বলছিলেন যে একজন প্রোগ্রামার আপনি একজন কাজ শুরু করেছেন। মানে যতদূর জানি আপনি একজন প্রফেশনাল ছিলেন, আপনার অলরেডি একটা স্টেবল জব ছিল, কেন আপনি খামাখা এই বিজনেস তো অনেক টাফ জায়গা, তাই না?
না, আমি আর সবসময় যেটা মনে করি আর কি, অলওয়েজ যেটা মানে চিন্তা করি যে আমি আসলে আমি আমার মানে আমি নিজের নিজের বস আর কি। আমি নিজেকে নিজের বসটাই আমি আসলে বেশি প্রায়োরিটি দিই, কারণ আমাকে কেউ মানে মানে আমা আমাকে কেউ ছুরি ঘুরাবে অথবা আমার কোনো স্বাধীনতা ফ্রিডম থাকবে না, ওইটা আমি আসলে মেনে নিতে পারি না। আমার কথা হইলো যে আমি এমন একটা কিছু করব যে ধরেন আজকে আমি আজকে যে প্যারিসে আসলাম, আগের দিন টিকিট কেটে পরের দিন চলে আসছি, এই রিজন যে আমার বিজনেস আছে, আমাকে কেউ মানে বলতে পারবে না যে হ্যাঁ নয়টা পাঁচটা একটা ডিউটির যে একটা একটা যে একটা যে বাইন্ডিংস থাকে, আমি ওই বাইন্ডিংসে পড়তে মানে রাজি না আর কি।
কেউ বলছেও না যে আচ্ছা, আপনি আপনার কেরিয়ার শুরু হয়েছিল কবে থেকে?
ওকে, আমার প্রফেশনাল কেরিয়ার শুরু হয়েছিল দুই হাজার ষোলোতে, বাট এর আগেও আমি আসলে জব করতাম। আমি যখন স্টাডি মানে পড়াশোনা করতেছিলাম, অনার্স, হ্যাঁ মাস্টার্স কমপ্লিট হয়েছে দুই হাজার ষোলোতে।
মানে দুই হাজার ষোলোতে আপনার পড়াশোনা শেষ হলো, আর দুই হাজার ষোলো থেকেই আপনি কি আপনার এন্টারপ্রেনিউরিয়াল যে জার্নিটা,
not yet, কারণ আমি মাস্টার্স কমপ্লিট করার পরে খুবই মানে ডিপ মানে কি বলে ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিলাম জব নিয়ে, কারণ বাংলাদেশের জব সেক্টর জানেন। আমি ওই যে বিভিন্ন ব্যাংকে, আমি ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করেছিলাম, তো তো সো বিভিন্ন ব্যাংকে আমি ইন্টারভিউ দিতে যাইতাম, কিন্তু আসলে ব্যাংক সেক্টরে আমার হয় নাই।
ট্রাই করেছিলাম বাট পারি নাই। দেন আমি আসলে তখন ফ্রিল্যান্সিং অনেকে ভালোই করতো, ফ্রিল্যান্সিং সম্বন্ধে টুকটাক জানতাম আর কি। তো দেন আমি ইউআইএক্স এর কোর্স করলাম, কোর্স করে আস্তে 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 আর কি এই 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 সেক্টরে ঢুকলাম। কিন্তু এন্টারপ্রেনার যেটা বলেন সেটা আসলে শুরু হয়েছিল দুই হাজার উনিশ থেকে। কারণ দুই হাজার উনিশে আমরা আমি আমার প্রফেশনাল যে আমি ইউআইএক্স এর যে কাজগুলো করতাম এগুলা থেকে আস্তে আস্তে সরে এসে আমি আসলে মানে ক্লায়েন্ট হান্টিং এ মনোযোগ দিই এবং আমার প্রজেক্টগুলো আমি আমার টিম মেম্বারকে নিজে নিজেই করতাম।
এর আগে পর্যন্ত কি আপনি কোনো একটা কোম্পানিতে কোম্পানিতে কাজ করতেন,
নো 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 নিজে নিজেই করতাম। তবে কোর্স করার পরে কিছু কোম্পানিতে আমি ইন্টার্নশিপ করেছিলাম যাতে নিজেকে আরো ঝালাই করা যায়।
কিন্তু কখনো ফুল টাইম কখনো?
ফুল টাইম আসলে ওইরকম করা হয় নাই ভাই,
তাহলে বলা চলে যে আপনি ইউএক্স ডিজাইনিং এর উপর যখন আপনার আপনি কম্পিটেন্সটা ডেভেলপ করছেন, ডেভেলপ করার পরই আপনি জাস্ট জাম্প ইনটু মানে এই career entrepreneurial, এবং বাই দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সাল যদি আমরা দেখি, তিন বছরের মধ্যে top earner Fiverr.
kind of kind of top earner.
এটা চমৎকার একটা story.
Yeah yeah of course, কারণ ফাইবারে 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 যখন আমরা শুরু করছিলাম তখন ফাইবারে আমার গিগ ছিল পাঁচ পাঁচ ডলারের। তখনও ফাইবার মানুষ পাঁচ ডলার হিসেবে ট্রিট করতো। তো পাঁচ ডলারে আমরা ছোট ছোট টাস্ক প্রোভাইড করতাম, যেমন লোগো বলেন বা ব্যানার ডিজাইন বলেন ওয়েবসাইটের। দেন আস্তে আস্তে মনে করেন যে আমরা পাঁচের গিগরে দশ করলাম, দেন পঁচিশ করলাম, দেন পঁয়ত্রিশ, এভাবে গ্রাজুয়ালি প্রাইস মানে বেরিয়েছিল আর কি।
আর আপনার যদি দুই হাজার উনিশ থেকে আপনার যদি টিম গ্রোথের কথা দেখেন, তাহলে কতদিন পর্যন্ত আপনার একা কাজ করতে হচ্ছে?
একা তো আসলে দুই হাজার ষোলোর পর থেকেই একা, উনিশ পর্যন্ত আমি কাজ করতাম, আমি প্রজেক্ট নিতাম, কিন্তু আমার কাছে বোর লাগতো আর কি। মনে করেন আপনি ক্লায়েন্টের সাথে কথা বলে দুই তিনটা চারটা প্রজেক্ট নিলেন মার্কেট প্লেস থেকে অথবা মার্কেট প্লেসের বাইরে থেকে, কিন্তু আবার ওই কাজগুলো করতে বিরক্ত লাগতো আর কি, কষ্ট হয়ে যেত, বিরক্ত প্লাস কষ্ট হইতো। কারণ আপনি যখন ওই কাজে ফোকাস করতেন তখন ক্লায়েন্টকে আসলে হান করা যেত না আর কি।
প্রথমে আপনি একাই ছিলেন, তারপর আপনি দুই হাজার উনিশ সাল থেকে তখন গ্রুপ আপ করা শুরু করলেন। কিন্তু বিষয়টা তো আবার সেই মানে আপনি যে বললেন যে নয়টা পাঁচটার যে বার্ডেন, আপনার যখন টিম হচ্ছে তখন তো আপনি আবার সেই বার্ডেনের মধ্যে পড়ে যাচ্ছেন, কারণ আপনার যখন টিমকে আপনার একটা নির্দিষ্ট শৃঙ্খলার মধ্যে রাখতে হবে, তাদের জবের তাদের স্যালারি নিশ্চিত করতে হবে, তাদের অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো করতে হবে, তখন তো আপনি আবার সেই বার্ডেনের মধ্যে পড়ে গেলেন।
না, ওই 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 বার্ডেনের ওই ওই বার্ডেনের মজাটা আসলে ভিন্ন।
এটাতে কেন গেলেন আপনি? আপনি তো নিজেই সব টাকা
এই রিজনে যে আমি যখন একা ছিলাম তখন আমি একটা দুইটা তিনটা প্রজেক্ট নিতে পারতাম, কিন্তু আমার যখন টিম হয়েছিল তখন আমি আসলে মনে করেন যে সপ্তাহে পাঁচ সাতটা বা মাসে পনেরো বিশটা ছোট ছোট বলেন অথবা বিগ যদি বলেন চার পাঁচটা ভালো ভালো প্রাইসের প্রজেক্ট নিতে পারতাম। এই একটা রিজন। আর দ্বিতীয় রিজন হচ্ছে যখন একা ছিলাম তখন কম প্রাইসের প্রজেক্ট নিতাম, ক্লায়েন্ট যেটা বলতো মনে করেন যে ওকে আমি একা, আমি স্যাটিসফাইড। কিন্তু যখন টিম নিলাম তখন সেই প্রজেক্টটাই, যেমন ধরেন একটা ল্যান্ডিং পেজ আমরা যদি একা থাকতে বা সিঙ্গেল একা এক দেড়শোতে আমরা করে ফেলতে পারতাম, আমি একশো দেড়শো আমার জন্য এনাফ, ওকে ফাইন। কিন্তু আমি যখন টিম নিলাম তখন সেই প্রজেক্টই আমরা আড়াই হাজার তিন হাজার চার হাজার ডলারে নিতে মানে নিয়েছিলাম আর কি। আর শুধু আমি একা না, যেহেতু আমি কানেক্টেড হয়েছিলাম বাপ্পা মায়ের সাথে, <clears throat> Azizul Hakim Bappa, তো আমরা <clears throat> দুজন মিলেই ওই প্রজেক্টগুলো নিতাম, রাতের বেলা বলেন অথবা দিনের বেলা বলেন, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতাম, দুজন মিটিং এ যাইতাম, বোথ অফ পিপল।
এখন
দেন গিয়ে আমরা ক্লায়েন্টকে কনভিন্স করে প্রজেক্ট নিতাম। দেন প্রজেক্টগুলো আমাদেরকে আমরা আমাদের টিমের টিম লিডার যারা আছে ওদেরকে বা প্রজেক্ট ম্যানেজার যারা আছে ওদেরকে হ্যান্ড ওভার করতাম।
তাহলে আমরা আমি আবার নয়টা পাঁচটাতে আসি, যে আপনি নয়টা পাঁচটা করতে চান নাই, কিন্তু আমি আপনাদের সাথে যখন দেখেছি তখন দেখলাম যে আপনারা রাত নাই বিরাত নাই, আপনারা বেশ অ্যাক্টিভ, কন্টিনিউয়াসলি মিটিং এ চলে যাচ্ছেন, তো আপনার লাভ হলো কি?
না, ও আসলে দিন না, আগে একা যখন ছিল তখন আমরা নিজের জন্য চিন্তা করতাম।
এর নয়টা পাঁচটা ভালো ছিল না,
যখন টিম নিলাম তখন আসলে টিমের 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 যে সার্ভাইভাল ছিল ওইটা ওইটার জন্য আসলে চিন্তা করা লাগতো আর কি। কারণ মনে করেন আমি আপনি যদি যখন টিম চালান তখন আসলে ওই একা থেকে আরো বেশি অ্যাক্টিভ লাগা থাকতেছে, ওইটা ওইটা ট্রু, ওইটা অফকোর্স অফকোর্স মজা, কারণ দিন শেষে মানি ম্যাটার্স, মানি ম্যাটার্স।
কিন্তু জিনিসটা মজার। আচ্ছা, আপনি তো বেশ ভালো আছেন, আমি দেখি যে আপনি প্রায় দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, অডিতে করে সুইজারল্যান্ড যাচ্ছেন, তারপর লিসবনে থাকছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কি মনে হয় যে সামনে যারা যারা আজকে নতুন কিছু একটা শিখছে এবং এন্টারপ্রেনার হতে চাচ্ছে, তাদের তাদেরকে বলবেন যে থামো নাকি বলবেন যে যাও?
Of course not, of course not, of course তারা সামনে যাওয়া উচিত, তাদের নিজেকে নিজে বিশ্বাস করা উচিত, ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করা উচিত। কারণ এখন তো টেকনোলজির এআই এর যুগ, টেকনোলজি আসলে চেঞ্জ হচ্ছে খুব কুইকলি। সো নিজেকে ট্রেন্ড ট্রেন্ড টেকনোলজির সাথে অ্যাডপ্ট করে নেওয়া উচিত আর কি।
লাস্ট কোশ্চেন, সেই নয়টা পাঁচটা এবং হচ্ছে একলা সবকিছু নিয়ে নেওয়া আর হচ্ছে টিমকে দেওয়া, আপনার কি মনে হয় যে এখন তো এআই এর যুগ, সো আমি চাইলে অনেক ছোট টিম নিয়ে কিংবা হয়তো আমি আমার পার্সোনাল কোপাইলট গুলোকে ইউজ করে, এআই এজেন্ট গুলোকে ইউজ করে আমি একাই সবকিছু করতে পারি, সেটা না করে কেন একটা মানুষ তার টিমের প্রতি মানে একটা টিম তৈরি করার চেষ্টা করবে, নিউ কামারদেরকে ট্রেন আপ করার চেষ্টা করবে, আপনার কি মনে হয়?
ওটা আসলে মানে পার্সন টু পার্সন ভেরি করে আর কি। আমি যেটা বিলিভ করি যে আসলে আমরা যদি কম্বাইনলি মানে এগোই তাহলে আমি আমি বলি যেটা আমি যেটা মনে করি সবসময় যেটা মনে করে আসছি যে আমরা সফলতাটা আসলে কুইক হয়, যেটা একা একা এগুতে গেলে সফলতাটা আসলে একটু স্লোলি আসে, কারণ আপনার অনেক বাইন্ডিংস ফেস করা লাগে যখন আপনি একা একা এগোবেন, অনেক রিসোর্সের প্রবলেম ফেস করা লাগে। কিন্তু আপনার যদি টিম থাকে আপনি খুব ইজিলি সেটাকে ওভারকাম করতে পারবেন।
আচ্ছা, আরো একটা লাস্ট কোশ্চেন, কোশ্চেন শেষ হচ্ছে না, আপনার মানে চমৎকার ইনফরমেশন পাচ্ছি তো এই জন্য, মানে সেটা হচ্ছে যে আজ এখন যেহেতু এআই মানুষকে অনেক হেল্প করছে, আমি আমি দেখি যে যারা মিড লেভেলে আছেন তাদের কম্পিটেন্সের বা যাদের অলরেডি কিছু কাস্টমার আছেন তারা অনেক বেশি এআই এর উপর নির্ভর হয়ে যাচ্ছেন এবং নিউ কামারদের জন্য কিন্তু অপরচুনিটি অনেক কমে আসছে, তাই না?
Sure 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 sure.
তো পাঁচ বছর পর আপনি একজন এন্টারপ্রেনার হিসেবে আপনি যেখানে আপনার নতুন হায়ারিং করতে হয়, আপনার হয়তো বিভিন্ন লেভেলেরই কম্পিটেন্সওয়ালা মানুষ হায়ার করা লাগতে পারে, আপনি তো একটা সময় এসে একটা বাবল তৈরি হবে যেখানে মানুষজন খুঁজে পাবেন না, সেটা নিয়ে আপনি মানে শঙ্কিত কিনা?
একটু তো শঙ্কিত, কিন্তু আসলে আমরা আমরা যেভাবে চিন্তা করি ওই জিনিসটা ওইভাবে নাও হতে পারে। এআই এআই তো বুম করেছে, এটা এটা ডেফিনেটলি ট্রু, বাট আমরা এআই বুম করেছে বলে যে আমরা হাত পা গুটিয়ে বসে থাকবো তা না। আমরা অবশ্যই এআই এআই কে অ্যাডপ্ট করে নিয়ে সামনে এগোনো উচিত আর কি। নিজেকে নিজেকে ট্রেন করা, কারণ এআই তো আসলে একটা সিম্পল জিনিস না। জাস্ট আপনি ফর এক্সাম্পল আপনি চ্যাট জিপিটির যে ইউজ ইউজেবিলিটি যে টুলস গুলো আছে, ওগুলা যদি শিখলেই যে সবকিছু শেষ হয়ে যাবে তা কিন্তু না। দিন দিন বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে তারা এআই কে মানে মানুষের কাছে পরিচয় করে দিচ্ছে আর কি। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে নিজেকে ট্রেন করে নেওয়া আর কি এআই এর সাথে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের মতো ইন্টারভিউ এখানে শেষ।
Thank you ভাই, Thank you.
আমরা আছি হচ্ছি ভিভাটেক প্যারিসের, প্যারিসের না শুধুমাত্র, ইউরোপের অন্যতম অনেক বড় একটা কনফারেন্স, যেখানে টেক মাইন্ড সবাই এসে
ভিভাটেকে, হ্যাঁ, not only ইউরোপ, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিগেস্ট একটা।
খুব সম্ভবত আপনার সব বড় বড় কোম্পানির লোকজনই আজকে এই মুহূর্তে এই ছাদের নিচে আছে। আপনার কেমন লাগছে যে এখানে ওয়েলুকে নিয়ে আসতে?
Of course of course of course of course অনেক ভালো লাগছে, কারণ আমাদের কোম্পানি, আমার কোম্পানির নাম হচ্ছে Oyolloo, and Oyolloo কে আমরা আসলে বাংলাদেশ প্যাভিলিয়নের আন্ডারে আসলে আমরা প্রেজেন্ট করতেছি। সো অফকোর্স খুবই ভালো লাগতেছে। Let's let's hope for good.
Thank you very much.
Thank you, thank you ভাই।